আসসালামু আলাইকুম। হাসমু নাকি কানমু বুঝতেছি না। আজকে ইথিওপিয়ার মতো একটা দেশ আমার ভিসা রিজেক্ট করে দিছে, যেই দেশে অলরেডি আগে একবার আমি গেছিলাম, কিন্তু এবার যখন আমি ভিসাটা অ্যাপ্লাই করছি আমার ভিসাটা রিজেক্ট করে দিছে। এটা কোনো ইউরোপের দেশ না, আফ্রিকার একটা দেশ। চিন্তা করেন, আমার ভিসা রিজেক্ট করে দিছে। আসলে এই দোষগুলো আসলে কাদের? আজকের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই কমেন্ট করেন, এতদিন ভাবতেন যে আমার হাতে কি না কি পাসপোর্ট, আমি মনে হয় পৃথিবীর সব দেশে যাইতে পারি। আসলে আমি পৃথিবীর সব দেশে চাইলেও যাইতে পারি না, কারণ আমার হাতে বাংলাদেশের পাসপোর্ট। আপনার হাতে যদি বাংলাদেশের কালা পাসপোর্টও থাকে, আপনি চাইলেও পৃথিবীর সব দেশে যাইতে পারবেন না। আমরা যারা ট্রাভেল করি, আমার স্বপ্ন ছিল যে আমি পৃথিবীর 200টা দেশ ভ্রমণ করবো এই বাংলাদেশের পাসপোর্ট দিয়ে। আজকে বইলা দেই, এই পাসপোর্ট দিয়ে বাংলাদেশের কোনো মানুষ কোনো দিনই সম্ভব না সে পৃথিবীর 200 দেশ ভ্রমণ করবে। এটা আমি সবার সাথে চ্যালেঞ্জ করলাম, কোনো দিনই সম্ভব না। আমরা তো ইচ্ছা করতেছি এই পাসপোর্টটা এখন ছিঁড়া ফালা দিয়ে বাংলাদেশ চলে আসি, কারণ এই পাসপোর্ট দিয়ে ঘোরা সম্ভবই না। তারপরেও ঘুরতেছি ভাই, কারণ বাংলাদেশকে ভালোবাসি। এই দোষগুলো আসলে কাদের, এটা নিয়ে এখন একটু কথা বলি। আসলে দোষগুলো আমরা যত বাংলাদেশের মানুষ আছি সবার। এখন এই দোষটা আমি শুধু সরকারের দিব না বা মানুষেরও দিব না, এই দোষটা আমাদের সবার। আমাদের স্বভাব ভালো না। আমরা যদি কেউ মনে করেন এই যারা বর্তমানে পাওয়ারে আছে বা আগে যারা ছিল বা আমরা যারা জনগণ, মনে এই যে যারা আমরা বিদেশে যাই, অধিকাংশ দালাল ধরি, দালাল ধরে দালালে করে গিয়ে কি ট্যুরিস্ট ভিসা দিয়া ইউরোপ আমেরিকা পাঠানোর চেষ্টা করে বা ট্যুরিস্ট ভিসা এক দেশে যায় কাজ করার চেষ্টা করে। জনগণের কথা বাদই দিলাম, কারণ এগুলো আমার সদের মুখস্থ হয়ে গেছে গা, যে মানুষ আমরা যারা আছি যে ভুল পথে আমরা ইউরোপ আমেরিকা বিভিন্ন দেশে কাজ করার চেষ্টা করি, তাদের কথা বাদ দিলাম, যেহেতু এগুলো আমরা সবাই জানি। এখন এই যে বর্তমানে যে একজন পররাষ্ট্র উপদেষ্টা আছে, এই লোক যে কেডা আমি জানি না। একটু আগে আমি সার্চ দিয়েছি ক্রোমের ভিতরে যে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী কে, তো দেখলাম যে তৌহিদ নামে এক ব্যক্তি। চিন্তা করেন, আমি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী চিনি না, চিনবো কেমনে? সে এখন পর্যন্ত কোনো ভালো কাজই করে নাই। যদি করতো আমি তারা কিন্তু অবশ্যই চিনতাম। চিন্তা করেন, সে যে পররাষ্ট্র উপদেষ্টা লাস্ট 6 মাসে বাংলাদেশকে প্রায় 20টা দেশ ভিসা দেওয়া বন্ধ করছে। এই ব্যক্তি কি কোনো দেশের সাথে মিটিং করছে? যদি সে একটা দেশের সাথে মিটিং করতো তাহলে কিন্তু সাথে সাথে জিনিসটা সমাধান হয়ে যেত, বাংলাদেশের মানুষকে ভিসা দিত। সে এখন পর্যন্ত এমন কোনো কাজ করছে? করে নাই। লাস্ট 6 মাসে 20টা দেশ বাংলাদেশকে ভিসা দেওয়া বন্ধ করছে, যেগুলো দেখেন এই যে আফগানিস্তানের পরে তাজিকিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, এখান দিয়ে 4-5টা দেশ একসাথে ভিসা দেওয়া বন্ধ করে দিছে। লাওস, কম্বোডিয়া, এগুলো ভিসা দেওয়া বন্ধ করে দিছে। তারপর ইন্দোনেশিয়া, যেই ইন্দোনেশিয়া আমরা আগে যখন এই যে পররাষ্ট্র আগের উপদেষ্টা কে ছিল, মন্ত্রী মোমেন, তার আমলে থাকতেও আমরা কিন্তু জাস্ট বিমানের টিকিট কাটলেই যাইতে পারতাম, কোনো ভিসা লাগতো না ইন্দোনেশিয়া যাইতে হলে। কিন্তু বর্তমানে আমরা ভিসাই পাই না ইন্দোনেশিয়ার। কি একটা অবস্থা ভাই, চিন্তা করেন। মানে 20টা দেশ লাস্ট 6 মাসে ভিসা দেওয়া বন্ধ করে দিছে। মানে আমাদের কি হইতাছে দিনে দিনে। অবৈধভাবে তো মানুষ বাংলাদেশে যাচ্ছে, এটা সারা জীবন যাবে, ওইটা কোনো বিষয়ই না। কিন্তু সরকার যে আছে সে কি করতেছে? বাংলাদেশে যে এয়ারপোর্টে যারা বসে ইমিগ্রেশনে, মানে যারা এক্সিট দেয়, তারা কি দেখে এক্সিট দেয়? মানে এরা কি, মানে কি বলবো, কারো কি কোনো মানে যারা যে এই কাজ করতেছে, দেশের হয়ে কাজ করতেছেন, আপনারা যারা কাজ করতেছেন, মানে দুর্নীতি ছাড়া কোনো ভালো কাজ কি আপনারা করতেছেন? আমি বুঝতেছি না আমি এই পাসপোর্টটা নিয়ে পৃথিবীর 200 দেশ কেমনে ভ্রমণ করবো। আর আপনারা যারা ট্রাভেল করেন, অনেক তো যারা অনেকে আছে মনে করেন আমেরিকার রেসিডেন্সিয়াল কার্ড আছে, বাংলাদেশে পাসপোর্ট দিয়ে ঘুরে, যারা আমেরিকার রেসিডেন্সিয়াল কার্ড আছে তারাও চাইলে 200টা দেশ ভ্রমণ করতে পারবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কোনোদিনই সম্ভব না এই পাসপোর্ট দিয়ে 200 দেশ ভ্রমণ করা, কোনোদিনই সম্ভব না। খুবই দুঃখে কলজাটা ফাইটতে যাইতেছে, তারপরে এই কথা বলতেছি। আপনি যে পররাষ্ট্র উপদেষ্টা বর্তমানে আছেন, আপনারা তো চাইলে পারেন সারাদিন আপনারা তো বিভিন্ন দেশ ঘুরে বেড়ান, এই দেশ যান ওই দেশ যান, যে কটা উপদেষ্টা আছে দেখলাম যে এই দেশ যায় ওই দেশ যায়, তারা তো খুব আরামে আছে। কিন্তু আমরা তো স্বপ্ন দেখি যে পৃথিবীটা ভ্রমণ করবো, পৃথিবীটা দেখবো, কিন্তু আমরা তো পারি না, টাকা থাকার সত্ত্বেও পারতেছি না। আমাদের তো ঘুরতে ইচ্ছা করে, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা কি মানে বাংলাদেশের জন্ম হয়ে পাপ করছি নাকি? মানে যদি আপনারা ওই জায়গায় না থাকতে পারেন, কাজ না করতে পারেন, তাহলে বলেন আমাদেরকে বসান লাগলে। মানে দুঃখে কইতেছি, আপনার হয়তো আমরা মানে কি বলবো ভাই, আমার বাসা হারাই ফেলতেছি আমি। মানে করতেছেনটা কি আপনারা দেশটার ভিতরে? বাংলাদেশের পাসপোর্ট মনে করেন সেই 2008 সালে 7 সালের সময় ছিল, র্যাঙ্কিং ছিল 50, এখন হচ্ছে 90। চিন্তা করেন 95। দিনে দিনে খালি আমাদের দেশের অবনতি হইতেছে, মানে দেশের উন্নতির কোনো খবর নাই, খালি দুর্নীতি আর দুর্নীতি। কি করবো ভাই, খুব কষ্টে আছি। ইচ্ছা করতেছে পাসপোর্টটা এখন ছিঁড়া ফালাই দিয়ে বাংলাদেশ চলে আসি, ঘোরাঘুরি সব বন্ধ করে দিই, নাকে তেল দিয়ে খালি ঘুমাই। খুবই কষ্ট লাগতেছে। ইথিওপিয়ার মতো দেশে ভিসা রিজেক্ট করে দিছে। যদি পারেন সবাই দুর্নীতি ছাড়া দেশের জন্য কাজ করেন, এরকম অবৈধ পথে বাইরের দেশে যায়েন না, বাংলাদেশের নাম ডুবাইয়েন না। বাইরের যে বিভিন্ন দেশগুলো আছে, ধরেন ইন্ডিয়ার মানুষ, আমরা যখন বিভিন্ন বাইরের দেশে ঘুরতে যাই, আমাদেরকে দেখে বলে যে আমরা কি ইন্ডিয়ান নাকি? এই কথা বলার কারণ আছে, কারণ ইন্ডিয়ার হাজার হাজার ট্রাভেলার আছে যারা পৃথিবী ভ্রমণ করতেছে, কিন্তু বাংলাদেশের কোনো মানুষ নাই, কারণ বাংলাদেশে তো পাসপোর্ট ভালো না, ঘুরবে কিভাবে? তো কি বলবো ভাই, চেষ্টা করেন ভালো কাজ করতে, পাসপোর্টটারে একটু শক্তিশালী করার চেষ্টা করেন। এই পাসপোর্ট নিয়ে কোনো দেশে গেলে ইমিগ্রেশন করতে নিলে লজ্জা লাগে।